সুতরাং আমার আপনাকে ধন্যবাদ জানানো উচিত কারণ তিনি প্রতিদিন কাজে যান। এবং আমি বললাম, হ্যাঁ, আপনাকে প্রতিদিন ধন্যবাদ বলতে হবে না, তবে আপনি এমন নিক্ষেপ করতে পারেন, আপনি এত কৃতজ্ঞ যে তিনি বাড়িতে একটি বেতনের চেক নিয়ে আসেন। আপনি খুব কৃতজ্ঞ যে আপনি ক্রিসমাসের জন্য বাচ্চাদের জন্য যা পাচ্ছেন তা পেতে পারেন।
মানুষের বিবাহ বিচ্ছেদ হচ্ছে,
তাদের পরিবারকে ছিন্নভিন্ন করা, বিয়ের মাধ্যমে।
অথবা এর মধ্য দিয়ে তাদের পথে লড়াই করা। আমি ক্যাস।
আর আমি ক্যাথরিন।
আমরা আমাদের অত্যাচারী, আমাদের বিষাক্ত বিবাহকে বাঁচাতে নরকের গভীর থেকে ফিরে এসেছি।
আমাদের কাল বিয়ে।
আসুন নতুন বিবাহের সাথে বিবাহ বিচ্ছেদের পরিসংখ্যান উল্টানো যাক। আমার বউ শক্তপোক্ত গাধা মহিলা। আজ আমি স্বাধীনতার কথা বলতে চাই। শেষ পর্বে, পর্ব দুই শূন্য ইতিমধ্যে মধু। আমরা গত কয়েক সপ্তাহ ধরে ক্রুজ করছি। আমরা আপনাকে দ্রুত তথ্য দেওয়ার চেষ্টা করছি। প্রত্যাশার কথা বলুন এবং আপনি যে শেষ কথাটি বলেছিলেন তার মধ্যে একটি, এটি আমাকে সত্যিই ভাবিয়ে তুলেছিল যে এটি কতটা গুরুত্বপূর্ণ। আমি জানি এটি পুরুষদের জন্য গুরুত্বপূর্ণ। উল্টোটা উপায় আমার জানা নেই। আপনাকে আমাদের পূরণ করতে হবে। তবে আপনি বলেছিলেন, আমার প্রয়োজন, আমাকে সীমা প্রক্রিয়াটি ধাক্কা দেওয়ার মতো মধ্য দিয়ে যেতে হবে এবং মেল্টডাউন করতে হবে। এবং আমি শুধু আমি কি আমি চিনতে যে একটি শক্তিশালী নারী যে আপনি পছন্দ সবসময় সাহায্য চাইতে চান না, আপনি জিনিস খুঁজে বের করতে চান, আপনি অদ্ভুত সক্ষম, আপনি যা চান তা সম্পাদন। এবং আমি মনে করি যে অনেক পুরুষ একটি শক্তিশালী গাধা মহিলা থাকার সাথে সংগ্রাম করে, মহিলারা কি একটি শক্তিশালী গাধা পুরুষ থাকার সাথে একই জিনিস খুঁজে পান? আর আমি দুই ধরনের এ বলতে বোঝাচ্ছি না, দুটো আরেকটার ওপর দাঁড়িয়ে আছে। আমরা সব সময় দায়িত্বে আছি। আমি শুধু সাধারণভাবে বলতে চাচ্ছি, স্বাধীন, শক্তিশালী, শক্তিশালী সম্পাদন করতে পারে।
আমার মতে, আমি যেসব নারীর সঙ্গে কাজ করেছি, তাদের সঙ্গে নারীরা শক্তিশালী স্বামী থাকার জন্য সংগ্রাম করে না। তারা খুব শক্তিশালী হওয়ার সাথে লড়াই করে। সুতরাং মনে রাখবেন, আমরা আমাদের প্রোগ্রামে একটি নির্দিষ্ট জাতের লোককে আকর্ষণ করি। এবং আমি, বিশেষত, মহিলাদের একটি নির্দিষ্ট জাতের আকর্ষণ। আমি বলবো যে আমি যে মহিলাদের সাথে কাজ করি তাদের পঞ্চাশ শতাংশ এরও বেশি আমার শক্তিশালী গাধা সংস্করণ।
আমি বলব যে আমার প্রোগ্রামে আসা পুরুষদের এক শূন্য শূন্য, আমি বলতে যাচ্ছিলাম এক শূন্য শূন্য, আমি অনুমান করি আমি ঠিক হওয়া উচিত, আপনি জানেন, তাদের নয় দুই আপনার মতো স্ত্রী আছে, শক্তিশালী গাধা মহিলা। আমি মনে করি আপনি কে তাছাড়াও এর একটি কারণ রয়েছে। এটাও সেই সম্পর্ক যা আপনি গড়ে তুলেছেন।
এটি সেই সম্পর্ক যা আপনি গড়ে তুলেছেন এবং যা ঘটে তা এই সম্পর্কগুলিতে। দোষ সবারই আছে। তবে আপনি জানেন, আমি একজন শক্তিশালী মহিলা হিসাবে শুরু করেছিলাম এবং তারপরে যেহেতু আমার নেতৃত্ব দেওয়ার মতো কেউ ছিল না, আমার সিদ্ধান্ত নেওয়ার মতো কেউ ছিল না, কারণ আপনি আমাকে সেই ভূমিকায় থাকতে দিয়েছিলেন এবং আমি মনে করি পুরুষরা, আমি মনে করি এটি খুব সাধারণ পুরুষদের সাথে, তবে এটি মহিলাদের সাথে কি করে এবং এটি কেবল তাদের আরও শক্তিশালী করে তোলে। এটি তাদের আরও স্বাধীন করে তোলে। আমার প্রোগ্রামে এখনই কয়েকজন মহিলা রয়েছে এবং তাদের পুরুষরা তাদের হতে চায় না। তারা প্রশংসা করে যে তারা শক্তিশালী মহিলা, তবে তারা এমন শব্দ ব্যবহার করবে যেমন তাদের স্ত্রীরা তাদের স্টিমরোল করবে বা তাদের সিদ্ধান্তকে হ্রাস করবে। আমরা যে সমস্ত বিষয় নিয়ে কথা বলেছি তা নিয়ে আমরা সত্যিই কাজ করেছি যাতে আমি এটি কিছুটা শীতল করতে পারি, যা আমি এটি পছন্দ করি। যাই হোক, একজন শক্তিশালী মহিলা হিসাবে যখন আপনি বুঝতে পারেন যে এটি ঠিক আছে, তখন এর মধ্যে পড়া নিরাপদ। এর মধ্যে পড়ে যাওয়া ঠিক আছে, কেউ আপনাকে ধরে রাখবে। সব সিদ্ধান্ত না নিলে কিছুই ভেঙে পড়বে না।
কিসের মতো? একবার যখন আপনি বুঝতে পারবেন যে এটি ঠিক আছে, তখন আমি শব্দটিও জানি না।
আমি মনে করি এটা মুক্তি, কারণ মানুষ হিসেবে স্বাধীনতাও তো আমাদের পক্ষে, তাই না?
এটা মুক্তি।
এখানে কেন? কারণ আপনি একটি অংশীদারিত্বের দিকে কাজ করছেন, তাই না? এবং আপনি জানেন অনেক লোকের তুলনায় নেতৃত্বের বিষয়ে আমাদের সম্ভবত তির্যক দৃষ্টিভঙ্গি রয়েছে, তবে আমি বিশ্বাস করি যে নেতৃত্বের নির্দিষ্ট স্তর রয়েছে যা মানুষকে আনতে হবে এবং যা নিরাপত্তা, মেজাজ, পরিবেশ এবং যাই হোক, আমি যে সেরা নই, তুমিও আছো আমার পাশে, তাই না? তবে যেহেতু আমি আপনাকে সমর্থন করতে পারি এবং আপনাকে সত্যই এটি কি তা অনুভব করতে দেয়, তবে এটি এমন নয় যে পুরুষরা অনুভব করতে পারে না, তবে একটি সম্পূর্ণ অন্য পর্ব রয়েছে। কিন্তু মোদ্দা কথা হল, এটা মুক্তি, এটা স্বাধীনতা। কারণ আপনি যখন সেখানে নেতৃত্বকে আলিঙ্গন করছেন, গত পর্বের সেই উদাহরণটি ব্যবহার করে বলুন, যেখানে আপনার বাচ্চাদের সাহায্যের প্রয়োজন ছিল। আহ, তাই আপনি অনুভব করছেন, ঠিক আছে, আসলেই ছিল, আমি চলে যাচ্ছি।
আমি কাঁদতে কাঁদতে বললাম, তুমি আমাকে সাহায্য না করলে আমি।
সুতরাং সেই উদাহরণটি ব্যবহার করে এমন পরিবেশ তৈরি করে যেখানে আপনি কেবল এটি পেতে পারেন। আমি মনে করি নেতৃত্বের প্রতি আমার দায়বদ্ধতার পরিধি এটাই, বাকিটা আমরা একসঙ্গে বের করব।
হ্যাঁ, এবং আপনি জানেন, আপনি সত্যিই একটি। আমি জানতাম না যে আপনি এই পর্বটি অন্য পর্ব থেকে নেতৃত্ব দিয়ে কোথায় যাচ্ছেন, তবে আমি নিজেকে মেল্টডাউনের দিকে ঠেলে দেওয়ার কারণ হ ল আমি সক্ষম। এবং আমার মনের মধ্যে, আপনি জানেন, আমার বাচ্চাদের পরিচালনা করতে সক্ষম হওয়া, আমি তাদের আবেগ সামলাতে সক্ষম হওয়া উচিত, আমি তাদের বিশৃঙ্খলার প্রকাশ্য প্রদর্শন পরিচালনা করতে সক্ষম হওয়া উচিত।
আপনি কি তার মনে নিজের কাছে আপনার প্রত্যাশার কথা শুনেছেন?
আমার নিজের কাছে প্রত্যাশা ছিল, এবং তাই যখন আমি সাহায্য চাইতে এসেছিলাম, তখন আমি আমার যে যোগাযোগ দক্ষতা রয়েছে তা ব্যবহার করার বাইরে ছিলাম যে আপনি যদি আমাকে সাহায্য না করেন তবে আমি আপনাকে ছেড়ে যাওয়ার পরিবর্তে কেবল কেঁদেছিলাম, যা যাই হোক একটি আলটিমেটাম। এটা কোনো সীমানাও নয়, এটা একটা আলটিমেটাম।
কিন্তু তা নয়, আমরা যেখানে আছি সেখানে থাকাকালীন এটা সত্য নয়, কারণ আপনি যখন আমরা যেখানে আছি, দেখুন, আমি আর ব্যক্তিগতভাবে নিই না, তাই না? আপনি যেমন জানেন, আপনি এটি বের করতে পারেন, মমহুম, তাই না? আর তাই আমি আসলে উৎসাহ দিতে চাই।
আমি এটাও জানতাম যে তিনি চান না যে আমি তাকে ছেড়ে যাই, তাই আমি জানতাম তিনি।
ওহ, তাই এটা ম্যানিপুলেশন।
না, আমি কেবল ভেবেছিলাম এটি মজার ছিল।
এটা খুব সুন্দর ছিল। সুতরাং এখানে আমি যা চাই তা আপনি প্রথমে বুঝতে চান যে লোকেরা দম্পতি লক্ষ্য সম্পর্কে কথা বলে তারা এখনও সেই বিষ্ঠা হ্যাশট্যাগ করে। আমি মনে করি তারা দম্পতি গোল, দম্পতি গোল হৃদয়, যাই হোক না কেন। শুনুন, আমরা অনেক আগে এই যাত্রায় কিছু খুঁজে পেয়েছি এবং তা হল আপনি একটি সুপার পাওয়ার দম্পতি হতে পারেন। ঠিক আছে, ওটা দেখতে কেমন? তোমার শক্ত গাধা মহিলাকে আলিঙ্গন করো এবং আমি বলতে চাইছি যে ওহো মাই গশ দিয়ে এই বিষ্ঠা যৌন সঙ্গম করো। সে খুব স্বাধীন, ওহো মাই গশ, সে কেবল নিয়ন্ত্রণ করছে। হায় ভগবান, সে সে নারীবাদ, ফালতু নারীবাদ, পুরুষতন্ত্র ভুলে গেছে, বলছে এটা বিষাক্ত, এটা শুধুই সমাজের বিয়ে, এটা তাদের জন্য কাজ করছে না, এটি আরও খারাপ হয়ে উঠছে। আমরা সর্বত্র পৌঁছে যাচ্ছি এবং আমরা এত দ্রুত জীবন পুনর্নির্মাণ করেছি, আমরা তৈরি করেছি, আমরা দ্রুত বলবো না, তবে এত শক্তিশালীভাবে ভালো সেই সময়ের অন্যান্য দক্ষতা ছিল, তবে এত শক্তিশালীভাবে ভালো কেন, আমরা একসাথে এত শক্তিশালী কেন? এটি সুপার পাওয়ার দম্পতি, কারণ আমি তার শক্তিকে আলিঙ্গন করেছি। এখন উল্টো দিকে আপনি আগে একটা কথা বলেছেন যদিও।
আপনি আমাকে সেখানে পা রাখার অনুমতি দিয়েছেন যাতে আপনি আপনাকে এমন একটি জায়গায় নিয়ে যেতে সক্ষম হতে পারেন যেখানে আপনি আবার অনুভব করতে পারেন, যেখানে আপনি আবার আমাকে বিশ্বাস করতে পারেন, যেখানে আপনি বিশ্বাস করতে পারেন যে নতুন লোকটি আসল, যেখানে আপনি এই সমস্ত জিনিস আপনি কথা বলতে পারেন। যে মহিলারা তাদের কিছুটা অনুপ্রাণিত করার জন্য শুনছেন, তাদের কিছু সরঞ্জাম দিন যাতে তারা, কারণ অনেক পুরুষ চেষ্টা করছেন, তারা এত কঠোর চেষ্টা করছেন। এবং আমি বলছি না যে সেখানে পৌঁছানোর জন্য আপনাকে আমার প্রোগ্রামটি করতে হবে। আমি করিনি, অনেক প্রোগ্রাম করেছি, প্রচুর বই পড়েছি, তবে এমন কিছু কাজ আছে যা নারীরা নিশ্চিতভাবে করতে পারেন। এখন আমাদের ছেলেদের চূর্ণবিচূর্ণ বোধ করবেন না, কারণ শুধু তাই আপনি জানেন যে যদি আপনি একটি সুখী স্ত্রী, সুখী জীবন স্বামী, এমনকি যদি তিনি আপনার উপর রাগ হয়, ঠিক আছে, যে শুধু চক্রের অংশ, ঠিক আছে, শেষ পর্যন্ত তিনি আপনাকে ভালোবাসেন এবং আপনাকে খুশি করতে চান, এবং তিনি জানেন না কিভাবে আপনার নিচে থেকে বেরিয়ে আসতে হয়। তিনি আসলে ভয় পান। আমি মনে করি যে ছেলেরা প্রজন্ম নিজেদের মধ্যে বিনিয়োগ করতে ভয় পায়। আমরা কখনই একে অপরকে জিজ্ঞাসা করব না আমরা কি নিজের মধ্যে বিনিয়োগ করার জন্য একটি প্রোগ্রাম কিনতে পারি। সুতরাং আমরা কেবল এটি করি, তাই না? এ নিয়ে পরে কথা হবে। এখন আমরা সেই জিনিসগুলি করার জন্য আর্থিকভাবে একটি অবস্থানে রয়েছি, তবে এই ছেলেরা, তাই আমার ছেলেরা তার মেজাজ নিয়ে এত ভয় পায়, যদি সে তারিখটি পছন্দ না করে তবে সে কিভাবে প্রতিক্রিয়া জানাবে? আপনি কথা বলতে পারেন।
হ্যাঁ, আমি পারব। এটি সত্যিই একটি শক্ত, কারণ আমি নির্ভর করতে পারি এমন কেউ হিসাবে আপনাকে পদক্ষেপ নিতে অনুমতি দেওয়ার জন্য আমার অনেক সময় লেগেছে, এমন কেউ হিসাবে যা আমি বিশ্বাস করি যে আমাকে নেতৃত্ব দিতে পারে। একজন মহিলার পক্ষে মাঝে মাঝে বলা প্রায় বেদনাদায়ক হয়, ঠিক আছে, আমি আমার স্বামীকে বিশ্বাস করতে যাচ্ছি। এবং এর কারণ হ ল তারা সম্ভবত এর আগে তাদের স্বামীদের বিশ্বাস করার চেষ্টা করেছে এবং তাদের স্বামীরা তাদের হতাশ করেছে, তবে এটি জীবনের অংশ। ভালো করতে হলে ব্যর্থ হতে হয়, সফল হতে হলে ব্যর্থতা থাকতে হয়। এবং তাই আমি মনে করি মহিলাদের জন্য, আমি মনে করি সবচেয়ে ভালো জিনিস যা আমি করতে পারি তা হ ল আমি কেবল স্বীকার করতে চাই যে এটি সত্যই সত্যিই কঠিন। এবং আপনি যত শক্তিশালী, আপনি যত বেশি স্বাধীন, তত বেশি আপনাকে নিজের কাজ করতে হয়েছে, তত বেশি আপনার স্বামী আপনাকে প্রমাণ করেছেন যে আপনাকে শিথিলতা বাছাই করতে হবে এবং সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনাকেই হতে হবে, শিডিউল তৈরি করার জন্য আপনাকেই হতে হবে, হতে হবে, হতে হবে, হতে হবে, হতে হবে, হতে হবে। ঠিক আছে, যখন আপনার স্বামী পরিবর্তন করতে শুরু করেন, তখন আপনাকে করতে হবে, আবার সেই শব্দগুলি রয়েছে, আপনাকে তাকে আপনাকে দেখানোর সুযোগ দিতে হবে। যদি সে ব্যর্থ হয়, আপনি কি জানেন, তাকে আবার চেষ্টা করতে সহায়তা করুন। আপনি কখনোই পিছিয়ে যেতে পারবেন না এবং কম হতে পারবেন না যে যান, যান, যান মহিলা, যা ক্লান্তিকর উপায় দ্বারা। আপনি যদি আপনার স্বামীকে কিছু ঢিলেঢালা তুলতে না দেন, সম্পর্কের ক্ষেত্রে কোনো মহিলার সবকিছু করার কথা ছিল না। সুতরাং আপনি যদি মনে করেন যে আপনি সবকিছু করছেন, এখন আপনার স্বামী সরবরাহ করতে পারে, হয়তো তিনি মনে করেন যে তিনি সবকিছু করছেন, এটি প্রত্যাশার পর্বে ফিরে যায় যা আমরা গতবার কথা বলেছিলাম, তবে কেউই সবকিছু করার জন্য ছিল না। সুতরাং আপনি যদি পিছিয়ে যেতে না পারেন এবং আপনার স্বামীকে সেই মানুষ হওয়ার জন্য কিছু জায়গা দিতে না পারেন যা আপনি তাকে সেই ব্যক্তি হতে দেবেন না।
আমি এটা ভালোবাসি। আর সেই সঙ্গে কৃতজ্ঞতার সঙ্গেও যাচ্ছি। কৃতজ্ঞতার সাথে এখানে কিছুটা দ্বিপর্যায়ের প্রক্রিয়া রয়েছে। দেখুন, শুরুতে যখন আপনার স্বামী আমার বর্ণিত ব্যক্তির মতো হন, তখন তিনি আপনাকে ধন্যবাদ বলতে পারেন এবং তিনি এটি বোঝাতে পারেন। এবং যে অনেক স্টিকি নোট উদাহরণ, তাই না, এর অনেকটাই নষ্ট হয়ে গেছে। আবর্জনা কথাবার্তা আর মারামারি আর আবর্জনায় সব ভালোবাসা নষ্ট হয়ে যায়। কিন্তু যে মুহূর্তে আমি সত্যিই আপনার প্রশংসা করতে শুরু করেছি আবারও, এবং তারপরে আপনি আমাকে কৃতজ্ঞতা সম্পর্কে আরও অনেক কিছু শিখিয়েছিলেন আপনার যাত্রার অনেক পরে, তবে আপনি যতই আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন, এবং আমার মনে হয় যে সম্ভবত এটি ছিল, আমিও জানি না, আমি মনে করি যে এটি আপনার যাত্রার অংশ হতে পারে যে আমাকে নতুন লোক বা যাই হোক না কেন গ্রহণ করতে সক্ষম হওয়া। কিন্তু একবার আপনি আপনার সঙ্গীর প্রতি কৃতজ্ঞ হতে শুরু করলে, আপনি যে পর্যায়েই থাকুন না কেন, এটি আমার প্রিয় উদাহরণ। আপনার সঙ্গী না থাকলে আপনি পরিবর্তনও করতেন না। আসল কথায় আসা যাক, খুব কম নির্বাচিত লোক আছেন যারা খুব দেরি হয়ে গেলে পরিবর্তন আনার চেষ্টা করেন। ডান দিকে।
আপনার খুব কাছের কাউকে দরকার যে আপনাকে আপনার বৃষ্ঠা সম্পর্কে কল করবে। হ্যাঁ, তবে বিয়েতে খুব সহজেই তা ঘটে।
তবে আমি মনে করি এটি এত শক্ত কারণ আপনি জানেন যে সময়ের মতো সবচেয়ে সাধারণ উদাহরণ হল ট্র্যাশ। আপনার মহিলারা আপনার স্বামীর বিরুদ্ধে আবর্জনায় অভিযোগ করে। আমার ছেলেরা ক্রমাগত অনুভব করেছে, আমি তো কেবল আবর্জনা বের করে, সে আমার উপর চিৎকার করছে, তুমি কখনই আবর্জনা বের করো না, যে সে কতটা খারাপভাবে ট্রিগার করেছে। দোস্ত, আমি জানি না, আমি পছন্দ করি, আমাকে প্রায় নিশ্চিত করা শুরু করতে হবে। আপনি কি আসলেই আবর্জনা বের করেছেন বা আপনি এটি সম্পর্কে ভেবেছেন? তুমি জানো, এটা পাগলের মতো। তবে যাই হোক, এটি আপনাকে একই ফলাফল দিচ্ছে না যা আপনি কেবল অভিযোগ করতে চান। কেবল তিনি যা করেছেন তার প্রশংসা করুন। এবং আমি মনে করি এটি উভয় দিকে যাবে। হ্যাঁ।
হ্যাঁ, কৃতজ্ঞতা বিশাল। এবং আপনি যখন এটি বলছিলেন তখন আমি যে জিনিসগুলি সম্পর্কে ভেবেছিলাম তার মধ্যে একটি হ ল সম্পর্কের ক্ষেত্রে আমরা নেতিবাচক অনুভূতি ওভাররাইড বলে কিছু পাই। ঠিক যেমনটা শোনাচ্ছে তেমনই আপনি নেতিবাচক অনুভূতি দ্বারা আচ্ছন্ন হয়ে পড়েছেন। সুতরাং যখন আপনার স্বামী, যদি আমার এখনই নেতিবাচক অনুভূতি ওভাররাইড হয়, তখন তিনি যেভাবে তার ক্লাব সোডা পান করেছিলেন তাতে সম্ভবত আমার কিছু ভুল হবে। আপনি সব নেতিবাচক জিনিস লক্ষ্য করেন। সুতরাং সম্ভবত তিনি আবর্জনা বাইরে নিয়ে গিয়েছিলেন এবং ট্র্যাশটি এমন একটি মজার জিনিস, কারণ যেমন কেবল এটি নিজেই বের করুন এবং এটি আমি আমার স্ত্রীকে বলবো, যদি এটি আপনাকে এতটা বিরক্ত করে তবে আপনার স্বামী সম্ভবত ক্লান্ত হতে পারে, তার একটি চাপযুক্ত কর্মদিবস রয়েছে। যেমন আপনার সহানুভূতি কোথায় আপনার নিজের আবর্জনা বের করে। যাই হোক, এবং তারপর এবং স্পষ্টতই এর চেয়ে বেশি আছে, তবে নেতিবাচক অনুভূতি ওভাররাইড, আপনি সমস্ত নেতিবাচক জিনিসগুলি লক্ষ্য করছেন, তাই সম্ভবত তিনি দশটির মধ্যে নয়বার ট্র্যাশটি বের করেছেন এবং সেই দশমবারে আপনি এটি লক্ষ্য করেছেন কারণ আপনি নেতিবাচকটি লক্ষ্য করছেন, আপনি আপনাকে ধন্যবাদ বলেননি। অন্যান্য নয়বার যিনি আবর্জনার ফুটো ব্যাগ পেয়েছিলেন।
ওহ, কি ভালো উদাহরণ। তাই আপনি হতে চান।
আপনি শুধু নেতিবাচক দিকটাই।
হ্যাঁ, কি চমৎকার উদাহরণ। নয়বার। কথাটা খুবই সত্যি, এটি সম্ভবত সর্বকালের সেরা উদাহরণ। নয়বারও বলেননি।
সুতরাং কৃতজ্ঞতা গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন ইতিবাচক দিকে তাকাতে শুরু করবেন তখন আপনি ভাবতে শুরু করবেন। এভাবেই আপনি নেতিবাচক মনোভাব থেকে বেরিয়ে আসবেন। শুরু হয় খোঁজাখুঁজি, ইতিবাচক দৃষ্টিভঙ্গি সন্ধান করুন, আর ইতিবাচক কিছু দেখলে কৃতজ্ঞতা প্রকাশ করুন। এবং আমার কোর্সে মহিলারা থাকবে, সাধারণত মহিলা নয়, তবে আমার কাছে এমন মহিলা থাকবে যারা আমার কোর্সে এটি তৈরি করে না, যাকে তারা কেবল তাদের স্বামীকে ধন্যবাদ জানাতে অস্বীকার করে। এবং আমি পছন্দ করি, ভালো, আপনার বিবাহবিচ্ছেদের জন্য শুভকামনা। আপনার বলা উচিত আপনাকে ধন্যবাদ জানানো। যেমন কেউ আমাকে বলেছিল, তাই আমার আপনাকে ধন্যবাদ বলা উচিত কারণ তিনি প্রতিদিন কাজে যান। এবং আমি বললাম, হ্যাঁ, আপনাকে প্রতিদিন ধন্যবাদ বলতে হবে না, তবে আপনি এমন নিক্ষেপ করতে পারেন, আপনি এত কৃতজ্ঞ যে তিনি বাড়িতে একটি বেতনের চেক নিয়ে আসেন। আপনি খুব কৃতজ্ঞ যে আপনি ক্রিসমাসের জন্য বাচ্চাদের জন্য যা পাচ্ছেন তা পেতে পারেন।
আপনার হেলিয়নদের যত্ন নেওয়ার জন্য তিনি আপনাকে ধন্যবাদ জানানো উচিত যা আপনাকে উত্থাপন করতে হবে। এবং আমি জানি না আপনার বাচ্চারা নরক কিনা, তবে আমি কেবল অনুমান করছি।
মিথ্যে কথা বলো না।
হ্যাঁ, তবে কৃতজ্ঞতা উভয় দিকেই যাওয়া উচিত, কারণ তারপরে আপনি আত্মতুষ্টি এড়াতে পারেন এবং আপনি এড়াতে পারেন এমন কিছু অসম্পূর্ণ প্রত্যাশা রয়েছে যা আপনি এড়িয়ে চলেন।
তাই এখন আবার বেঁধে দিই। ঠিক আছে, সুতরাং আপনি যখন আপনার শক্তিশালী গাধা অংশীদারের জন্য কৃতজ্ঞতার মতো জিনিসগুলি ব্যবহার করেন, তখন আপনার হয় একটি আছে বা এটি গভীরভাবে সমাহিত হয়েছে। আমি জানি তুমি সেই শক্তিশালী মহিলাকে বের করে আনার জন্য পরিচিত। তুমি জানো, অথবা আপনি আমার প্রোগ্রামের একজন মানুষ প্রমাণ করার চেষ্টা করছেন যে তিনি একজন শক্তিশালী গাধা মানুষ এবং তিনি এতদিন ধরে মার খেয়েছেন। আবার যে শুনছে, আপনি দায়িত্বে আছেন। কৃতজ্ঞতার সাথে নেতৃত্ব শুরু করুন, যে নয়বার তুমি মিস করেছ।
কৃতজ্ঞতা দিয়ে ভুল করা যাবে না।
হ্যাঁ,
আপনি ভুল করতে পারবেন না।
যদি বাস্তব হয় তবে কয়েক পর্ব পিছনে যান এবং
শুধু খালি ধন্যবাদ বলবেন না, যেন আপনি তিন বছর বয়সী একটি চোষকের জন্য আপনাকে ধন্যবাদ বলছে।
হ্যাঁ, এটা ঠিক,
কৃতজ্ঞতা এটি আপনাকে ধন্যবাদের চেয়ে বেশি হতে পারে, তবে আপনি স্নাতক হিসাবে ভুল করতে পারবেন না।
এটা ঠিক।
আমরা সেটা নিয়েই ঢুকব।
ঠিক আছে, পরে দেখা হবে।
বিদায়।